হিংসার দাবানলে পৃথিবী জ্বলছে, মানবতা যখন ধ্বংসের পথে, শান্তির বাণী এনে দিতে হে বুদ্ধ।
শিলিগুড়ি বুদ্ধ ভারতীতে কঠিন চীবর দান উৎসব সাংস্কৃতিক অনুষ্ঠান। শিলিগুড়ি বুদ্ধ ভারতীতে সম্প্রতি বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান কঠিন চীবর দান উৎসব অনুষ্ঠিত হয়। এই দিনটি বৌদ্ধ সমাজের জন্য গভীর তাৎপর্যপূর্ণ, কারণ বর্ষাবাস সমাপ্তির পর গৌতম বুদ্ধের ভিক্ষু সংঘকে নতুন চীবর অর্থাৎ বস্ত্র দান করার মধ্য দিয়ে এই উৎসব পালিত হয়। এই দান কর্মের মাধ্যমে দাতার মনে সঞ্চারিত হয় দয়া, সহমর্মিতা ও আত্মিক শান্তির বার্তা। উৎসবের দিন বুদ্ধভারতী প্রাঙ্গণ ভরে ওঠে ভক্তি আর আনন্দে। বিভিন্ন বৌদ্ধ সংঘের সদস্য, ভিক্ষু এবং ভক্তরা অংশগ্রহণ করেন প্রার্থনা, ধ্যান ও সাংস্কৃতিক পরিবেশনায়। এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী এবং ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর কর্মী প্রদীপ বড়ুয়ার কন্যা স্কুল ছাত্রী সঞ্চিতা বড়ুয়া। অনুষ্ঠান মঞ্চে এক মনোমুগ্ধকর পরিবেশনা করে সকলের মন জয় করে সঞ্চিতা। তার নিখুঁত উপস্থাপনা ও আন্তরিক অংশগ্রহণে উপস্থিত সকলেই অভিভূত হন। তাকে তবলায় সহযোগিতা করে তারই ভাই সুপ্রতিম। বৌদ্ধ ধর্মের সহিষ্ণুতা, মানবতা ও শান্তির বাণীকে সামনে রেখে এবারে কঠিন চীবর দান উৎসব শিলিগুড়ির সাংস্কৃতিক পরিমণ্ডলে এক সুন্দর শান্তিময় বার্তা ছড়িয়ে দিল।
সঞ্চিতা বড়ুয়া এবং সুপ্রতিম বড়ুয়া এখন আজকে কঠিন চীবর দান নিয়ে এই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছেন। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছেন সঞ্চিতা বড়ুয়া এবং সুপ্রতিম বড়ুয়া।
নমস্কার। প্রথমে আমি ভগবান বুদ্ধকে আমার বন্দনা জানাচ্ছি, পূজনীয় ভিক্ষু সংঘকে আমি আমার বন্দনা জানাচ্ছি এবং প্রস্তুত সবাইকে আমি আমার প্রণাম জানাচ্ছি। আজকে আমি সঞ্চিতা বড়ুয়া আর আমার ভাই সুপ্রতিম বড়ুয়া এই শুভ কঠিন চীবর দানে একটি বুদ্ধ সঙ্গীত পরিবেশন করব। কিছু যদি ভুল হয় তো ক্ষমা ক্ষমা করবেন। হিংসার দাবানলে পৃথিবী জ্বলছে, মানবতা যখন ধ্বংসের পথে, শান্তির বাণী এনে দিতে হে বুদ্ধ, পৃথিবী তোমাকে খুঁজেছে। হে বুদ্ধ, পৃথিবী তোমাকে খুঁজেছে।
আবারও বছর ঘুরে জীবনটা এসেছে ফিরে, আবারও বছর ঘুরে জীবনটা এসেছে ফিরে। দলে দলে এসো সবাই চীবর দান দিতে, বিহারেতে যায়। তিন মাস বর্ষাবাস পরে জীবনটা এসেছে ফিরে। দোলাদলি ভুলে সবাই পুণ্য অর্জনে চীবর দানে যায়। এবারও নতুন করে জীবন এসেছে ফিরে। আপন পর ভুলে সবাই চীবর দান দিতে সঙ্গের কাছে যায়। আবারও বছর ঘুরে জীবন এসেছে ফিরে। নাগেতে স্তবীর কঠিন চীবর দান করে, চাহি উপায় চাইনি ত্রিশ কল্প ধরে। আঠারো কল্প দেব সুখ ভোগ করে, চৌত্রিশ দেবেন্দ্র জন্ম লাভ করে। হা ও হো হো নাগেতে স্থবির কঠিন চীবর দান করে, চাহি উপায় চাইনি ত্রিশ কল্প ধরে। আঠারো কল্প দেব সুখ ভোগ করে, চৌত্রিশ দেবেন্দ্র জন্ম লাভ করে। হাজারো বার ব্রহ্মা হয়ে ব্রহ্মলোকে যায়, মাঝে মাঝে চক্রবর্তী রাজা সুখ পায়। চীবর দান করে তিন মাস বর্ষাবাস পরে।
চীবর দান এসেছে ফিরে। বুদ্ধ যুগে শুরু হয়ে কঠিন চীবর দান আড়াই হাজার বছর ধরে আছে চলমান। ও বুদ্ধ যুগে শুরু হয়ে কঠিন চীবর দান আড়াই হাজার বছর ধরে আছে চলমান। সাক্ষী করে কল্পতরু বুদ্ধ মূর্তি দান, অষ্ট পরিষ্কার সহ মহাসংঘদান। বুদ্ধ জাতি থেকো না কেউ ঘরেতে বসে, এমন দান চলে গেলে পাবে না শেষে। বছরেতে একবার হয় কঠিন চীবর দান, শ্রদ্ধা ভরে দান করে পুণ্য নিয়ে যান। হো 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 হো। বুদ্ধ জাতি থেকো না কেউ ঘরেতে বসে, এমনই দান চলে গেলে পাবে না শেষে। বছরেতে একবার হয় কঠিন চীবর দান, ভিক্ষু সঙ্গে দান করে পুণ্য নিয়ে যান। আমরাও তো হতে পারি নাগের ভান্তের মতো, উপাসক পেতে পারি জন্ম শত শত। চীবর দান করে এবারও নতুন করে, চীবর দান এসেছে ফিরে। পবিত্র মনে সবাই চীবর দান দিতে চলো কাছে যায়, আবারও বছরে ঘুরে চীবর দান এসেছে ফিরে। দলে দলে এসো সবাই চীবর দান দিতে, বিহারেতে যায় তিন মাস বর্ষাবাস করে চীবর দান এসেছে ফিরে। ও হো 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 হো।
ধন্যবাদ।
সাধু, ধন্যবাদ।
সাধু সাধু সাধু। খুব ভালো লাগলো উদ্বোধনী সঙ্গীত শুনে। নির্বাণকামী উপাসক উপাসিকাগণ, এখন আমরা সঞ্চিতা বড়ুয়া এবং সুপ্রতি বড়ুয়ার উদ্বোধনী সঙ্গীত মাধ্যমে কঠিন চীবর অনুষ্ঠানতে অনুষ্ঠানের দ্বিতীয় পর্বটি শুরু হতে যাচ্ছে। তো এখন উদ্বোধনী ভাষণ প্রদান করবেন।